ঢেঁড়স দিয়েও যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় এটা হয়তো অনেকেরই জানা নেই। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে সরিষা বাটা ও পোস্ত দিয়ে ঢেঁড়সের দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। আর ঢেঁড়সের এই রেসিপিতে আমি কোনো ধরনের পেঁয়াজ রসুন ব্যবহার করব না, পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। এর জন্য শুরুতেই এখানে 300 গ্রাম পরিমাণ ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি দুই টুকরো করে, যেগুলো একটু বড় এগুলোকে দুই ভাগ করে নিচ্ছি আর ছোটোগুলোকে আস্তই রাখছি। সবগুলো ঢেঁড়সকে আমি এইভাবে কেটে নিব। ঢেঁড়সের এই রেসিপিটা তৈরি করতে অবশ্যই চেষ্টা করবেন কচি ঢেঁড়সগুলো নেওয়ার। কচি ঢেঁড়স দিয়ে এই রেসিপিটা তৈরি করলেই খেতে বেশি মজার হয়। সবগুলো ঢেঁড়সকে কেটে নেওয়ার পর একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি 3টা টমেটো কেটে নিচ্ছি। আর ঢেঁড়সের এই রেসিপিটাতে টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিলে ঢেঁড়সের এই রেসিপিটা খেতে খুবই মজার হয়। তো টমেটোগুলোকে চার ভাগ করে কেটে নিয়েছি। এরপর আমি ঢেঁড়সগুলোতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও সামান্য পরিমাণ লবণ, অল্প একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। ঢেঁড়সগুলোকে প্রথমে খুব ভালো করে ভেজে নিব। ভাজার সময় কিন্তু আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিলেই হবে। মশলাগুলো দেওয়ার পর ঢেঁড়সগুলোর সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমরা একটা মশলা তৈরি করে নিব। এই জন্য একটা ব্লেন্ডারের জারে প্রথমে নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা। এরপর দিয়ে দিচ্ছি এখানে 4-5টা কাজু বাদাম। এরপর দিয়ে দিচ্ছি এখানে সরিষা। আমি এখানে হলুদ সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। সরিষাটাকে খুব ভালো করে ধুয়ে এখানে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ব্লেন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে সবগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আমি ব্লেন্ডারে মশলাটা পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় মশলাটা এইভাবে পেস্ট তৈরি করে নিতে পারেন। এরপর চলে আসলাম রান্নায়। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ঢেঁড়সের এই রেসিপিটাতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ঢেঁড়সগুলোকে প্রথমে এই তেলে ভেজে নিব, তারপর রান্না করব। তেলটা গরম হয়ে গেলে হলুদ লবণ মাখিয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। এরপর ঢেঁড়সগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে ঢেঁড়সগুলোকে 4-5 মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে ঢেঁড়সগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাগুলোকে তেলের মধ্যে হালকা করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এখানে আমরা হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা অবশ্যই এখানে যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এরপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। শুকনো মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে খুব ভালো করে মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকে তেলের মধ্যে 2-1 মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমরা পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর ব্লেন্ডারটা ধুয়ে পানি দিয়ে দিব। এখানে কিন্তু একটু মশলাও নষ্ট করা যাবে না। ব্লেন্ডারটা ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন যে পানিটা ব্যবহার করেছি এই পানিতে কিন্তু সমস্ত রান্নাটাই করে নিব, আর কোনো পানি ব্যবহার করবে না।
তো পানিটা দেওয়ার পর সব কিছুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন মশলাটা খুবই সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমরা এখানে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিব। ঢেঁড়সগুলো দিয়ে মশলাটার সাথে হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে যতক্ষণ না পর্যন্ত ঢেঁড়সগুলো সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদম লো আঁচে রেখে ঢেঁড়সগুলোকে সিদ্ধ করে নিব। ঢেঁড়স সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট রান্না করে নিলেই দেখবেন ঢেঁড়সগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমি প্রায় 5-7 মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন ঢেঁড়সগুলো খুবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। তো আমাদের দারুণ মজার রান্না করা হয়ে গেছে। এই চচ্চড়িটা দিয়ে গরম গরম ভাত খেতে ভীষণ ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। এরপর আমরা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আশা করছি আজকের এই নিরামিষ ঢেঁড়সের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।